বাংলাদেশ একটা পরিবর্তনের মুখে দাঁড়িয়ে আছে এইটার ব্যাপারে মোটামুটি ভাবে বিভিন্ন পেশা নির্বিশেষে ঐক্যমতের ভিতরে আমরা দেখতে পাই একটা প্রত্যাশা পরিবর্তনের প্রত্যাশা খুব প্রগাঢ় দেশের মানুষের মধ্যে আছে এটা আজকের আমার অন্যতম বড় উপলব্ধি হলো রাজনৈতিক নেতৃবৃন্দরা যারা ছিলেন তারাও সকলে এই প্রত্যাশাটার চাপ অনুভব করছেন ওনারাও বুঝতে পারছেন যে বিগত সময়কালে রাজনীতিবিদদের বড় ধরনের ব্যত্যয় হয়েছে ওনাদের এই দেশের বর্তমান এই পরিস্থিতিতে উপনীত হওয়ার জন্য ওনাদেরও দায় দায়িত্ব আছে এবং নাগরিকদের মুখোমুখি হয়ে ওনারা বুঝছেন যে এই নির্বাচনটা অন্য আর কোনো নির্বাচনের মতো একই রকম হবে না এইবারে নির্বাচনে নাগরিকরা ভোটাররা অনেক বেশি জবাবদিহিতা থেকে ওনাদের কাছে চাহিদা দিয়ে দিবেন এবং যেই সমস্ত প্রতিশ্রুতি দিচ্ছেন ওগুলি বাস্তবায়ন করার সঠিক পদ্ধতিগুলো ওনারা চাচ্ছেন শুধু সাধারণ কথায় এখন মন ভুলবে বলে ওনাদের মনে হয় না আমি একটা সজাগ জনতা এবং একটি ক্রমান্বয়ে সচেতন নাগরিক নেতৃবৃন্দ এবং এর সাথে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির উন্মেষ দেখতে পাচ্ছি আমি আশা নিয়ে ফিরছি আমার কাছে যেটা সবচেয়ে বড় বিষয় অন্যতম বড় বিষয় মনে হয়েছে যে রাজনীতিবিদরা নাগরিকদের মুখোমুখি হয়ে তারা তাদের দায়িত্ব সম্বন্ধে তাদের এর আগে যে ব্যর্থতা আছে তার স্বীকৃতি দিয়েছে এইটা রাজনীতির পরিপক্কতার লক্ষণ আমরা এটাকে সামনে নিয়ে যাব এবং একই রকম ভাবে তাদের সাহায্য করব যাতে জনগণের কাছে দেওয়া প্রতিশ্রুতি তারা বাস্তবায়ন করতে পারে সেই জন্য ইস্তেহারটা গুরুত্বপূর্ণ নির্বাচনটাও গুরুত্বপূর্ণ নির্বাচন নিয়ে যে সংখ্যা এখনো রয়েছে সেই সংখ্যা দ্রুতই দূরীভূত হোক এটাই নাগরিকরা চাইলেন প্রধান উপদেষ্টা যে উৎসাহ নিয়ে অন্যান্য জিনিসগুলো যেই টাস্ক রিপোর্ট বা অন্যান্য তৈরি করেছিল আমাদের পরিতাপের জায়গা হলো যে প্রধান উপদেষ্টার ওই আকাঙ্ক্ষাটা ওনার যে সাথে সহযোগীরা এবং যে আমলাতন্ত্র সাথে আছে তারা অতখানি এগিয়ে নিতে পারে নাই সেজন্য আমরা মনে করি যে আগামী দিনে ইশতেহারের ভিতরে এই প্রতিশ্রুতিগুলোকে স্থান দিতে হবে এবং নতুন সরকার যে আসবে এইটা ধারাবাহিকতাটা রক্ষা করবে এটার প্রত্যাশার অংশ হিসেবে আছে নতুন বাংলাদেশ করতে হলে বাংলাদেশে একটা মধ্যমেয়াদী আয়ের জায়গাতে নিয়ে যেতে হলে এই সংস্কারগুলো অপরিহার্য ওই যে বলেছি সংস্কার বিরোধী জোর যেটা সৃষ্টি হয়েছিল সেটা ভাঙতে হলে এই ধরনের পদক্ষেপগুলো অপরিহার্য আমরা এটা প্রত্যাশা করি রাজনীতিবিদরা তারা এটা ধারণ করবে ইস্তেহারের মধ্যে সবাই সরকার করে যেতে পারবে বলে আমরা মনে করি না আগামী দিনে সরকারকেও দায়িত্ব নিতে হবে মনে করি বলি সংস্কার একটা ধারাবাহিক প্রক্রিয়া এবং সেই ধারাবাহিক প্রক্রিয়া এই সরকার কিছু করে যাবে কিছু করতে পারবে না সেহেতু বাকি যেটুকু থাকবে এখন যে সময়টুকু আছে এই এই সরকারকে বলতে হবে আমি চলে যাওয়ার আগে বাকিটুকু কি করে যাব সেই স্বচ্ছতাটা প্রস্তাব করছি আমরা যে ওনারা বলুক যে আমরা যাওয়ার আগে এই বাকি কাজটুকু শেষ করে দিয়ে যাব এবং এই কাজ থেকে নির্বাচনী ইশতেহারের ভিতরে বলতে হবে যে আগামী দিনে ওনারা এটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে এটি আমাদের কাছে প্রত্যাশা দেশ থাকবে জাতি থাকবে আমরা সবাই থাকবো সেহেতু সংস্কার সংস্কারও অব্যাহত